হাজারীবাগের মোটরসাইকেল সার্ভিসিং, হাজারীবাগের বিরিয়ানি এবং আমার শাশুড়িকে নিয়ে মুরগি কিনতে যাওয়া এবং মুরগি কিনা নিয়ে তার সাথে দুষ্টামি এবং সারাদিনের দৌড়াদৌড়ি নিয়ে থাকবে আজকের ভ্লগ। সকাল সকাল উঠেই ভাবলাম আজকে একটু গুছিয়ে দিনটা কাটাবো। ক্যামেরাটা হেলমেটে সেট করে একটু ভালো করে মুছে নিলাম। ক্যামেরা পরিষ্কার থাকলে আবার ভিডিও ভালো হয়, ঘোলাটে হয় না। পাশাপাশি হেলমেটটাও ক্লিন করে নিলাম, কারণ প্রচুর পরিমাণে ধুলো পড়ছে হেলমেটের গ্লাসে এবং সব জায়গায়। তো হেলমেটটা এখন চকচক করতেছে, দেখতে অনেক ভালো লাগে। আসলে দামি দামি জিনিস ব্যবহার করি কিন্তু যত্ন করি না, এটা আমার একটা পুরনো বাজে অভ্যাস। তারপরে ঝটপট নাস্তা সেরে নিলাম। শর্টকাটের নাস্তা আমার খুব বেশি পছন্দ, আলু ভাজি। হ্যাঁ, তারপরেই বের হব। আর বের হওয়ার আগেই মনে হইলো যে আজকে বৃষ্টির অবস্থা খুব খারাপ হবে। আর হ্যাঁ, এই বাইকটা নিয়ে আমি আমার হাসান সেতু পেজটা, যেটা আসলে বাইক রিলেটেড ভিডিও বানাই, ওইখানে অনেকগুলো ভিডিও বানাচ্ছি, দেখতে চাইলে দেখে আসবেন। Suzuki S F two fifty এর সিরিজ ভিডিও। এরপরে বনানীতে গিয়েছিলাম ছোট্ট একটা মিটিং শেষ করতে। আর মিটিং শেষ করার পরে অফিসে গেলাম। আর অফিস থেকে বের হয়ে আবারও চলে যাচ্ছি হাজারীবাগে। টিম মেম্বার নিয়ে হাজারীবাগে যাচ্ছি, কারণ সেখানে খুঁজে পেলাম একটা দারুণ মোটরসাইকেল সার্ভিস সেন্টার, মোটরিক বিডি। পাঁচটা র্যাম্প, অভিজ্ঞ মেকানিক, অরিজিনাল পার্টস, একটা বাইকারদের জন্য একদম কমপ্লিট প্যাকেজ। এই মোটরিক বিডির ওনার খুব রিসেন্টলি এটা ওপেন করেছে, খুব তাড়াতাড়ি তারা খুব ভালো রেসপন্সও পাচ্ছে হাজারীবাগ এলাকায়। তবে শুধুমাত্র হাজারীবাগ এলাকা না, ধানমন্ডি, মোহাম্মদপুর এরিয়া এবং পুরান ঢাকার আশেপাশের সবাই কিন্তু এইখানে আসতে পারবেন। এখানে সকল ধরনের মোটরসাইকেলের সকল ধরনের সার্ভিস দেওয়া হয়। Not only that, original পার্টসও পাবেন এবং অভিজ্ঞ মেকানিকও পাবেন। বিশাল একটা জায়গা, সুন্দর একটা ওয়েটিং জোনও আছে। আসলে ডেডিকেটেডলি এই মোটরিক বিডি এখন থেকে বাইক বিডির পার্টনার, আর সেই কারণে রেগুলারই আমার এখানে আসতে হবে এবং আমাদের বাইকগুলো এখান থেকে আমরা সার্ভিস করাবো। হঠাৎ করেই চোখে পড়লো বারো তেরো বছর আগের আমার একটা গ্লাভস। না, এটা আমার গ্লাভস না, এরকম একটা গ্লাভস আমি ব্যবহার করেছিলাম এবং আমার লাইফের ফার্স্ট গ্লাভস ছিল এটা। নতুন নতুন গ্লাভস আসার কারণে পুরনো এই গ্লাভসের ব্র্যান্ডগুলো হারায় গেছে। যদি কোনো পুরনো বাইকার এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চিনবেন। আর হ্যাঁ, দুপুরে রাজা বিরিয়ানি খাবো। তবে বিরিয়ানি খাওয়ার আগে এই প্লেটগুলো দেখে আমি খুব বেশি অবাক হই। কাগজের ওয়ান টাইম প্লেট, খুব সুন্দর সুন্দর প্লেট। আমি এদিকে প্লেট দেখতেছিলাম আর দেখি বাকি সবাই খাওয়া শুরু করে দিছে। আরে ভাই, তো রাজা বিরিয়ানির টেস্ট অনেক ভালো ছিল, সাইজও অনেক বেশি ছিল, একদম তেল ছিল না, ঝুরঝুরে তেহারি। হ্যাঁ, টিম মেম্বাররা ভরপেট খাইছে এবং খুব হ্যাপি ছিল তারা। গরম তাতে কি হয়েছে, বিরিয়ানি তো মিস করা যাবে না। আমি আসলে বাইরের খাবার অতটা পছন্দ করি না, কিন্তু তারপরও সবাই জোর করে খাওয়াই আর কি। এতগুলো বিরিয়ানি দিছে, না খেয়ে কি করি বলেন, কাঁচামরিচ দিয়ে কচমচ করে খাইলাম। সারাটা দিন মোটরিক বিডিতে আমাদের সবগুলা বাইকের যতগুলো প্রবলেম ছিল সবগুলো প্রবলেম সলভ করে দেয় এবং অ্যাট লাস্ট আমরা সেখান থেকে বের হয়ে আসি। আর বের হওয়ার পরে আল্লাহ, হাজারীবাগ থেকে যখন মোহাম্মদপুরের দিকে আসতেছিলাম বিশাল একটা জ্যাম ফেস করি এবং এমন একটা জ্যাম কচ্ছপের গতিতে আগাইতে হয়েছে। শেষ পর্যন্ত একটা চা খাওয়ার পরে বাসার দিকে চলে আসছি। এখন প্রায় দশটা বাজে। এইভাবেই আমার সারাটা দিন কাটে এবং ক্লান্ত শরীরে যখন লিফটে দাঁড়াই তখন মনে হয় আহ, কি দিনটাই না গেল আমার। পরদিন সকাল শাশুড়ি আম্মার সাথে গেলাম বিশাল এক ডিপার্টমেন্টাল স্টোরে, নতুন হয়েছে এটা বসুন্ধরার ভিতরে। আর টার্গেট হচ্ছে লাল বড় সাইজের মুরগি কিনবে। মুরগি না মোরগ আমি জানি না, তার সাথে পিছু পিছু নিলাম, কারণ তাকে এই মুরগি কিনে বাসায় নামায় দিতে হবে, এরপরে আমি অফিসে যেতে পারবো।
আর হ্যাঁ, বসুন্ধরার ভিতরে এই আপন মার্টটা নতুন হয়েছে, বিশাল সাইজের, দেখতে অনেক বিশাল এবং জিনিসপত্র ভরপুর, প্রয়োজনীয় সবকিছু পাবেন এখানে। একদম শেষ মাথায় আছে সেই মুরগির দোকান। শাশুড়ি বেছে নিলেন একটা মোরগ আর মুরগি, যেটা শাশুড়ির দিকে যে মোরগটা তাকাইছিল ওই মোরগটাই তিনি নিয়েছেন। তবে হ্যাঁ, কালো মুরগি কিনবে না, তার লাল মুরগি লাগবে, একটা মোরগ একটা মুরগি লাগবে। এই যে দেখেন, এই মোরগটাই শাশুড়ির দিকে তাকাইছিল আর শাশুড়ি বলছে এটাকেই লাগবে, ওকেই নিবো আমি, ওকে আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, এই পছন্দ তো পছন্দ না, কারণ এরপরে তারা একটা মুরগি লাগবে। মুরগি তো খুঁজে পাচ্ছিল না দোকানদার, কারণ দোকানদারের পছন্দ হলে হবে না, আমার শাশুড়িরও পছন্দ হতে হবে। এই যে দেখেন, এই বাবুটা আমাকে আবার পছন্দ করছে, আমার দিকে তাকাইছিল, মনে হয় আমার সাথে যাবে, তাই টাটা দিয়ে দিলাম, আদর করে দিলাম একটু টুটুপু টুপু। হ্যাঁ, অবশেষে এই মোরগটা তো পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু মুরগি তো আর পছন্দ হয় না আমার শাশুড়ি আমার। ভিতর থেকে খুঁজা হাতায় উতায় একটা মুরগি বাই করলো। আমার শাশুড়ি বলে না, এই কালা মুরগি হবে না, লাল মুরগি লাগবে। অবশেষে এই লাল সুন্দরী মুরগিকে আনার পরে আমরা তাদেরকে পরিষ্কার করতে দিয়ে গেলাম। আসলে এই ধরনের ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে প্রাইস একটু বেশি রাখবে মনে হলেও খুব বেশি কিন্তু তারা রাখেনি। ওইখান থেকে শাশুড়ি আম্মা বললো চল ওই পাশে যাই, একটু শাকসবজি দেখে আসি কি আছে এখানে, মরিচ থেকে শুরু করে শাকসবজি কিছু একটা কিনবো। যেই বলা সেই কাজ, শাকসবজি দেখতেছে আমার শাশুড়ি। তারপরে গেলেন কাঁচামরিচ কিনতে, একটা মরিচও পছন্দ হলো না, আর যেটা হলো ওটার দাম শুনে বললেন দুইশো আশি টাকা, ওরে বাপরে, এই মরিচ আমার লাগবে না। সেখান থেকে কিছু শাক নিয়ে নিল, আর শাক নিয়ে নেওয়ার পরেই আসল ঘটনা ঘটলো। আমি মজা করে বললাম, যে মুরগি চুজ করে গেছেন দোকানদার যদি বদলায়া দেয়? শাশুড়ি কয় আসলেই তো। তারপরে আর কি শুরু হয়ে গেল তার মনে সন্দেহ, আসলেই মনে হয় পাল্টাই দিছে, আসলেই কি আগেরটা দিছে কিনা, কেন গেল সে ওইদিকে, কেন গেল শাকসবজি কিনতে, যা হবার তো হয়ে গেছে, এটাই মেনে নিতে হবে, কিছু করার নাই। তারপর আর কি দোকানের সামনে থেকে আমার শাশুড়ি আম্মা নড়তেছিলই না। আমি যতই বলি এদিক চলেন ওদিক চলেন, না, সে দাঁড়ায় আছে তার সেই মুরগি এবং মোরগকে খুঁজে পাওয়ার জন্য। শেষে শাক আর মুরগি নিয়ে আমরা রওনা হলাম বাসার পথ। আমি জানি আমার শাশুড়ির মনে এখনো সন্দেহ ছিল এই সেই মুরগি কিনা। সে বলতেছে সব দোষ তোর, তুই কেন ওদিক গেলি, তুই কেন দেখলি না, তুই কেন খেয়াল রাখলি না। যাই হোক, কিছু করার নেই, সন্দেহ নিয়ে আমরা আসলে জিনিসগুলো নিয়ে আসছি। আসলে এই ধরনের চিটিং হয় না, আমি জাস্ট তার সাথে দুষ্টামি করতেছিলাম, তাকে কিছু বলে আর কি খেপাইতেছিলাম, তো সে যথেষ্ট খেপে গেছিল। আর না খাপাই, কারণ অলরেডি রোদ কিন্তু প্রচন্ড খেপে আছে। এই খেপার রোদে আমার সারাদিন অনেক কাজ শেষ করতে হবে। আসলে জীবনে সবকিছু মিলিয়ে রাখতে একটু দৌড়ঝাঁপ তো করতেই হয়। তারপরও সবকিছু শেষ করে তারপর আবার গরমে বের হলাম মিরপুর শেওড়াপাড়ায় সুজুকি শোরুমে। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তাই কন্টেন্ট রিলেটেড ব্যাপারে সবসময় কোথাও না কোথাও যেতে হয়, কোথাও না কোথাও কাজ করতে হয়, কোথাও না কোথাও কোনো না কোনো ব্যাপারে কন্টেন্ট রিলেটেড সাপোর্ট দিতে হয়। তাই মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে আমরা টিম বাইক বিডি সবসময় অ্যাক্টিভ থাকি সব ধরনের মার্কেটিং রিলেটেড কাজ করার জন্য। হ্যাঁ, ম্যাপস ইউনিয়ন মোটরস লিমিটেড শেওড়াপাড়া এবং মিরপুর ষাট ফিটে সুজুকির সবচাইতে বড় শোরুম, মানে একমাত্র শোরুম অ্যাকচুয়ালি। লাঞ্চ করার পরে ম্যাপস ইউনিয়ন মোটরস লিমিটেড থেকে বের হয়ে যাই। এরপরে কিন্তু দিন শেষ হয় নাই, দিন মাত্র শুরু, আরো অনেকগুলো কাজ আছে, তাই দৌড়ের উপরে অফিসে পৌঁছে যাই। সেখানে কাজ শেষ করে আবার অফিসে মেইল, ভিডিও এডিট আর একটু নিঃশ্বাস নেওয়ার চেষ্টা, শুধু দৌড় আর দৌড়। আর এত কাজের মধ্যেও দিন শেষ হয় না। ম্যাডামের জন্য ফেভারিট বিস্কিট নিয়ে নিলাম, সে এটা খুব বেশি পছন্দ করে। এরপর এখান থেকে বের হবো আর বের হয়ে বাসার দিকে যাবো। এখন শুধু ঘাম ঝরিয়েই জীবন চলে না, কিছু মুহূর্ত থাকে, আর এই মুহূর্তগুলো ভিডিও করেই ছোট্ট করে গল্প বলতে চাই আপনাদের সাথে। হাসির গল্প, ভালোবাসার গল্প, ছোট ছোট অভিজ্ঞতার গল্প। দিন শেষে আমরা সবাই চাই আমাদের আপন মানুষগুলা ভালো থাকুক, সুখে থাকুক, সুস্থ থাকুক।